বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি বাইকের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি যেটি একই সাথে পাওয়ারফুল এবং বাংলাদেশে এই রেঞ্জে সব থেকে বেস্ট লুকিং ই বাইক, আর এটি হচ্ছে Revoo E fifty two. আজকের ভিডিওতে আপনাদের সাথে এই বাইকের যাবতীয় বিষয় বৃত্তান্ত নিয়ে আলোচনা করছি। সো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, welcome to my channel RashedTales. বন্ধুরা, প্রথমেই এর লুক সম্পর্কে কিছু বলতে চাই, মানে জাস্ট অ্যামেজিং। দেখুন, muscular body, front side, back side সব কিছু মিলে স্কুটারটিকে একটা দুর্দান্ত লুক দিয়েছে, যেটা বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে এর থেকে বেস্ট লুকিং বাইক বা ইলেকট্রিক স্কুটার আমার চোখে পড়েনি এখনও পর্যন্ত। তো লুক ওয়াইজ স্কুটারটিকে মোটামুটি দশে নয় দেয়াই যায়, কি বলেন ভিউয়ার্স? আপনাদেরকে এবার সংক্ষেপে এটার স্পেসিফিকেশনগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমেই কথা বলতে হয় এটার হার্ট নিয়ে, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল মোটর এবং ব্যাটারি নিয়ে। তো মোটর হচ্ছে তিন হাজার ওয়াটের, তিন হাজার ওয়াটের একটা শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে এবং এ থেকে সর্বোচ্চ গতি প্রায় আশি কিলোমিটার পেয়ে যাবেন। ইউজুয়ালি সেভেন্টি ফাইভ পাবেন, কিছু কিছু ক্ষেত্রে আশি কিলোমিটারও পাওয়ার রেকর্ড রয়েছে। আর ব্যাটারি রয়েছে ছিয়ানব্বই ভোল্টের, ছিয়ানব্বই ভোল্ট প্লাস হচ্ছে থার্টি ফাইভ এম্পিয়ারের পিওর গ্রাফিন ব্যাটারি, যেটা ইনহ্যান্স গ্রাফাইন না, এটা হচ্ছে পিওর গ্রাফিন ব্যাটারি। এটা আপনাদেরকে মাইলেজ এবং পারফরমেন্সের ক্ষেত্রে একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে। আর এর শক্তিশালী মোটর এবং ব্যাটারি থেকে আপনারা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একবার চার্জ দিলে এটা একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত আপনারা রাইড করতে পারবেন। আর চার্জিং সময় এসি চার্জারে আট থেকে দশ ঘন্টা, যেটা অ্যাজ ইউজুয়াল লেগে যায়, এরকমই লাগবে। আর এটার ওজন রয়েছে একশো পঁচাত্তর কেজি। এটা একটা বড় বিষয় যে ওজনটা অনেক বেশি, একদম ফুয়েলের বাইকের মতো। তো এক্ষেত্রে কন্ট্রোলিংটা অনেক ভালো পাবেন, অর্থাৎ বাতাসে বা অনেক বেশি বাতাস যখন হাইওয়েতে থাকে বা গাড়ি গেলে যে বাতাসটা এসে লাগে গাড়িতে, সে বাতাসটা খুব সহজে এটা ক্রস করতে পারবে। আর বডি ডাইমেনশন, এটার দৈর্ঘ্য হচ্ছে উনিশশো সত্তর মিলিমিটার এবং প্রস্থ হচ্ছে সাতশো তিরিশ মিলিমিটার, উচ্চতা বারোশো চল্লিশ মিলিমিটার এবং এটার হুইল বেস যেটা সেটা রয়েছে তেরোশো আশি মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়তাল্লিশ মিলিমিটার। এইখানে একটু আমার কাছে কমতি রয়ে গেছে, বাংলাদেশের যে পরিমাণ স্পিড ব্রেকার সেক্ষেত্রে একটু ঝামেলা হবে, তো আপনারা একটু সাবধানে আপনাদেরকে ব্যবহার করতে হবে, অর্থাৎ স্পিড ব্রেকারগুলো ক্রস করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এই আর কি। আর এটার টায়ার সেকশনে আপনাদের জন্য একটা চমক রয়েছে, এটা হচ্ছে বারো ইঞ্চি টায়ার আপনারা সামনে পেছনে পেয়ে যাচ্ছেন এবং এটা টিউবলেস চাকা, টিউবলেস টায়ার। সেই সাথে এটার হচ্ছে একশো বিশ মিলিমিটার হচ্ছে এটার প্রশস্ত, অর্থাৎ একটা ফ্যাট টায়ার আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কর্নারিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে ভালো ব্যালেন্স দিতে হেল্প করবে। আর ব্রেকিং সিস্টেমে পেয়ে যাচ্ছেন সিবিএস ব্রেকিং সিস্টেম এবং ডিস্ক ব্রেক রয়েছে সামনে পেছনে, যেটা একটা ভালো ব্রেকিং ফিডব্যাক দিতে সক্ষম। বেশ বড় ডিস্ক ব্যবহার করা হয়েছে অ্যাজ এ ইলেকট্রিক স্কুটার। আর সিকিউরিটি হিসাবে রয়েছে আপনাদের অ্যালার্ম লক, যেটা অ্যান্টি থিফট অ্যালার্ম রয়েছে। যারা ই বাইক সম্পর্কে জানেন কিছুটা হলেও এ বিষয়ে আপনারা অবগত রয়েছেন যেটা কীভাবে কাজ করে, সো এ ব্যাপারে আর নতুন করে বলছি না। তো এই গেল ওভারঅল কনফিগারেশনগুলো যেটা নিয়ে আলোচনা করলাম, যেগুলো আপনাদেরকে বললাম। আর এবার একটু এক্সটার্নাল যে বিষয়গুলো রয়েছে, বাহ্যিক যে সৌন্দর্য প্লাস হচ্ছে কসমিক যে ব্যাপারগুলো রয়েছে এগুলো নিয়ে একটু আলোচনা করি। এক্ষেত্রে এটার মিটারটার কথা বলতেই হয়, এটার মিটারটা অনেক আইকেচি, এটার ফিট অ্যান্ড ফিনিশ অনেক ভালো লেগেছে কম্পেয়ার টু আদার্স যে বাইকগুলো, যেগুলোর রিভিউ আমি ইতিপূর্বে করেছি। তো এটার মিটারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এবং অনেকটা গাড়ির যে কারের যে মিটারগুলো থাকে আজকাল ডিজিটাল যে মিটারগুলো অনেকটা সেরকম লাগে দেখতে। সরি মিটার না, কারের যে একটা মনিটর থাকে ভেতরে ওটার মতো লাগে দেখতে। আর হচ্ছে এটার টপ স্পিডটা সেভেন্টি নাইন দেখতে পাচ্ছেন, এরকমই হবে, সেভেন্টি নাইন থেকে এইট্টি কিলোমিটার আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয়, এটার লেগ স্পেসটা বেশ ভালো, অনেকখানি জায়গা মাঝখানে পা রাখার জায়গাটা। আর হেডলাইট প্লাস টেল লাইট প্রত্যেকটা লাইটই এবং ডিআরএল লাইট প্রত্যেকটাই এলইডি লাইট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রয়েছে ক্রাশ গার্ড দুই পাশে খুব সুন্দরভাবে হেডলাইটটাকে হেডলাইটের দুই পাশে সেফ রাখার জন্য, অর্থাৎ শেডগুলোকে সেফ রাখার জন্য যে কোনো দুর্ঘটনায় এখানে ক্রাশ গার্ড রয়েছে খুব সুন্দরভাবে। আর চাকার সাইজটা তো আগেই বললাম, বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, যেটা ইউজুয়ালি আপনারা যেটা দেখে থাকেন নিশ্চয়ই দেখেও বড় মনে হচ্ছে। তো এটা কসমিক সাইড বলেন বা কনফিগারেশন বলেন, প্রত্যেকটা জায়গায় জায়গাতেই হচ্ছে একটু সুন্দর করে কাজ করা হয়েছে যাতে করে আমাদের চাহিদা যেটা রয়েছে সেটা ফুলফিল হয়। তো এই ছিল এটা কনফিগারেশন এবং স্পেসিফিকেশন যেটাই বলেন সেটার বিস্তারিত তথ্যগুলো আপনাদের সাথে আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভিউয়ার্স, এবার একটু আমরা এটার প্রাইস নিয়ে আলোচনা করি। প্রাইসটা বর্তমানে রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার নয়শো টাকা। তো অফারে যেটা এটা অফার চলছে, অফারে হচ্ছে দুই লক্ষ তেরো হাজার নয়শো টাকা আপনারা বাইকটা পেয়ে যাবেন যে কোনো রেভোর অথরাইজড যে শোরুমগুলো রয়েছে সেখানে। তো প্রাইসটা ওঠানামা করে এবং অফারটাও সবসময় থাকে না, তো আপনারা অবশ্যই শোরুমে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপডেট প্রাইসটা জানতে পারবেন। তবে আমি যতদূর জানি এটার অফার চলছে এখনও এবং দুই লক্ষ তেরো হাজার নশো টাকাই আপনারা আশা করি এখনও পেয়ে যাবেন।
ও ভিউয়ার্স, আরেকটা কথা, যেটা হচ্ছে এখানে একটা টপ বক্স দেখতে পাচ্ছেন পেছনে গার্ড রেইলের উপরে। এটা অবশ্য ইনস্টল করা হয়েছে এখানে, এটা কোম্পানি থেকে দেওয়া হয় না। তো আপনারা যদি চান এখানে একটা টপ বক্স এইরকম সুন্দর করে ইনস্টল করে নিতে পারেন। তো এখানে যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র খুব সেফলি এখানে নিয়ে আপনি রাইড করতে পারেন বা ট্যুরে যেতে পারেন। তো এটা এক্সট্রা একটা ব্যাপার, এটা আপনাদেরকে হচ্ছে পয়সা খরচ করে এটা ইনস্টল করে নিতে পারবেন, এটা কোম্পানি থেকে দেওয়া থাকে না। তো আপনাদেরকে ইনফরমেশনটা জানিয়ে রাখলাম যাতে করে কোনো মিসগাইডেড আপনারা না হন। বন্ধুরা, এই ছিল Revoo E fifty two এর কনফিগারেশন প্লাস হচ্ছে ওয়াক অ্যারাউন্ড ভিডিও। তো আপনারা আশা করি এনজয় করেছেন ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দর্শক রয়েছেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হলো বা কোনো মতামত থাকলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকলো। আর যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সাইনিং আউট।